প্রিয় এসএসসি শিক্ষার্থী, আমি তোমাদের চঞ্চল ভাইয়া রাজশাহী শহরে প্রায় 17 বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি। তোমরা যারা এই ভিডিও এই মুহূর্তে দেখছো, তারা হয় এসএসসি দিচ্ছ, নয়তো এসএসসি পরীক্ষা শেষ করে রাজশাহীতে এসে এইচএসসি পড়ার কথা ভাবছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রাজশাহীতে এসে তোমার কি করা উচিত আর কি করা উচিত নয় তাই নিয়ে। তাই রাজশাহীতে আসার পূর্বেই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কারণ আমি আমার দায়িত্ববোধ ও অভিজ্ঞতা থেকে তোমাদেরকে কিছু কথা জানাতে চাই। প্রথমে আসি কলেজের বিষয়টা নিয়ে। এই ব্যাপারটা নিয়ে তোমরা সবাই খুবই বেশি চিন্তা করো, কিন্তু আসলে তুমি কোন কলেজ পাবে সেটা কিন্তু নির্ভর করবে তোমার এসএসসি রেজাল্টের উপর। তাই কলেজের বিষয়টা নিয়ে এত চিন্তা করার কিছু নেই। আর তুমি যদি তোমার পছন্দের কলেজ নাও পাও তবুও চিন্তা করার কিছু নেই। তার কারণ কলেজ নিয়ে তোমার যে ফ্যান্টাসি বা স্বপ্ন আছে সেটা কিন্তু 7 দিন পরে আর থাকবে না। এখানে মূল ব্যাপারটা হচ্ছে তুমি কার কাছে পড়ছো, কিভাবে পড়ছো সেটা। এবার আসি মূল বিষয়ে, সেটা হচ্ছে প্রাইভেট পড়া। তুমি এটা খুব ভালো করেই জানো যে ইন্টারমিডিয়েটে উঠলে তোমাকে প্রাইভেট পড়তে হবে। এখন প্রশ্ন হচ্ছে তুমি কার কাছে পড়বে। একটা বিষয় সবসময় মাথায় রাখবে, সেটা হলো সব শিক্ষক কিন্তু সব শিক্ষার্থীর জন্য প্রযোজ্য নয়। আর তাই তুমি কার কাছে পড়বে সেটা ঠিক করার পূর্বে অবশ্যই তোমাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, কোনো পরিচিত বড় ভাই বা এলাকার বড় ভাইয়ের কথা মতো কোনো প্রাইভেট সেন্টারে ভর্তি হওয়া যাবে না, কারণ এরা নিজেদের স্বার্থে, খুব ক্ষুদ্র স্বার্থে, ধরো 1-2 হাজার টাকার জন্য এরা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যে তোমার জীবন নষ্ট হওয়ার জন্য আর কিচ্ছু প্রয়োজন হবে না। দ্বিতীয়ত, তুমি যে শিক্ষকের কাছে পড়তে চাও তার শিক্ষাগত যোগ্যতার আগে খবর নাও। তার কারণ যেখানে যেটা যত বেশি বিখ্যাত হয় তার মধ্যে তত বেশি ভেজাল থাকে। রাজশাহীতে এরকম অযোগ্য শিক্ষক, অশিক্ষিত অনেক শিক্ষক যারা অলিগলিতে পড়াচ্ছে। আর তাই তুমি প্রাইভেট ঠিক করার পূর্বে তোমার ওই শিক্ষকের শিক্ষাগত যোগ্যতার খবর নাও, কারণ একজন অযোগ্য শিক্ষক কিন্তু তোমার জীবন নষ্ট করে দিতে পারে। তৃতীয়ত, দেখো, আমার নিজেরও রাজশাহী শহরে একটা প্রাইভেট সেন্টার আছে যেখানে আমি ফিজিক্স পড়াই, কিন্তু আমি তোমাকে বলছি না যে তুমি সরাসরি এসে আমার এখানে ভর্তি হও। তুমি রাজশাহীতে আসো, প্রাইভেট সেন্টারগুলোতে যাও, সব জায়গায় কথা বলো, সরাসরি শিক্ষকের সাথে কথা বলো, তারা কিভাবে পড়াবে, কতগুলো ক্লাস নেবে, কতগুলো এক্সাম নেবে, কিভাবে খাতা দেখবে, সব কিছু তুমি জানো, বুঝো, তারপরে সঠিক সিদ্ধান্তটা নাও। 4 নম্বরে যে পয়েন্ট নিয়ে কথা বলতে চাই সেটা হলো পার্সোনাল প্রবলেম সলভিং। দেখো, বাসায় যদি তুমি পড়তে বসো সেক্ষেত্রে বিজ্ঞানের যে বিষয়গুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এগুলোতে তোমার সমস্যা বের হবেই। আর সেই সমস্যাটা তোমার ভাইয়া বা শিক্ষক যদি পার্সোনালি সলভ করে না দেয় তাহলে কিন্তু তোমার পড়াশোনা ভালো মতো চলবে না। আর যেগুলো খুবই কমার্শিয়াল শিক্ষক যারা অনেক স্টুডেন্ট পড়ায় তারা কিন্তু কখনোই তোমাকে পার্সোনালি প্রবলেমগুলো সলভ করে দিবে না। সেক্ষেত্রে এই শিক্ষকগুলোর কাছে পড়ে কিন্তু তোমার খুব একটা লাভ হবে না।
এটা তোমরা জানো কিনা জানি না যে রাজশাহী শহরের ভালো ভালো স্কুলের যে স্টুডেন্টগুলো রয়েছে তারা কিন্তু বেশিরভাগই এইসব সাবজেক্টে দুইটা করে প্রাইভেট নেয়, যাতে তাদের পার্সোনাল প্রবলেমগুলো সলভ হয়। কিন্তু তোমরা কিন্তু রাজশাহীতে বাইরে থেকে রাজশাহীতে এসে একজন করে শিক্ষকের উপর নির্ভরশীল থাকবা। সেক্ষেত্রে তোমার পার্সোনাল প্রবলেম তুমি কোথায় সলভ করবা এটা কিন্তু ভাবার বিষয়। কারণ যে শিক্ষক তোমার পার্সোনাল প্রবলেম সলভ করতে পারবে না, সেই শিক্ষকের কাছে তুমি যদি পড়ো তাহলে তোমার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্লাস টেস্ট বা পরীক্ষা। অনেক শিক্ষক বা ভাইয়া রয়েছে যাদের প্রাইভেট সেন্টারগুলোতে ঠিকমতো পরীক্ষা নেওয়া হয় না। সারা বছরে তারা 8-10টা পরীক্ষা নেয় কিনা সন্দেহ, তাও আবার সিলেবাস শেষ হওয়ার পরে। কিন্তু তুমি যে জায়গাতে ভর্তি হবা সেখানে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা থাকতে হবে, কারণ প্রতি সপ্তাহের পড়া তোমাকে প্রতি সপ্তাহে কমপ্লিট করে সেটার উপর এক্সাম দিয়ে যাচাই করতে হবে যে ওই টপিকটা তোমার ভালো মতো কমপ্লিট হলো কিনা। একটা জিনিস খেয়াল করলে দেখবা যে নটরডেম কলেজে কিন্তু নিয়মিতভাবে প্রচুর পরিমাণ কুইজ পরীক্ষা হয়, যার কারণে এই বিষয়টা কিন্তু নটরডেম কলেজকে একটা স্পেশাল করে তুলেছে এবং এই কলেজটাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এবং প্রতি বছর অ্যাডমিশন এই কলেজটা কিন্তু খুব ভালো রেজাল্ট করে, যার পেছনে এই কুইজ পরীক্ষার একটা অবদান আছে। কুইজ পরীক্ষার কারণে বা সাপ্তাহিক পরীক্ষা থাকলে তোমার সপ্তাহের পড়াটা সপ্তাহে কমপ্লিট হবে। এখন তোমার পরীক্ষা দিতে ভালো লাগুক আর খারাপ লাগুক, তোমাকে প্রতি সপ্তাহে পরীক্ষা দিতে হবে। আর তাই সেই জায়গাগুলোতেই তুমি ভর্তি হবা যেখানে নিয়মিতভাবে পরীক্ষা হয়, পরীক্ষার খাতা মানসম্মতভাবে দেখে ফেরত দেওয়া হয়। যেসব জায়গাতে পরীক্ষা কম হয় বা হয় না, যেসব টিচাররা মনে করে যে খাতা দেখা ঝামেলা, এটা মনে করে পরীক্ষাই ঠিকমতো নেয় না, এই জায়গাগুলো সবসময় এড়িয়ে চলতে হবে। তুমি যখন কোনো প্রাইভেট সেন্টারে ভর্তি হতে যাবে তখন তারা কিন্তু তোমাকে অনেক রকম কথা দিবে, অনেক মিষ্টি কথা শোনাবে। কিন্তু প্রাইভেট চলাকালীন সময় যদি দেখো যে তারা তাদের ওয়াদা ভঙ্গ করছে, তাহলে অবশ্যই তুমি সেই ভাইয়া বা শিক্ষককে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসবা এবং তাদের ওয়াদা তাদেরকে স্মরণ করিয়ে দিবা। আর অবশ্যই যদি সেটা না করে তাহলে তাদের কাছ থেকে কোর্স ফি ফেরত চাইবা। যে কথাগুলো বললাম এই বিষয়গুলোতে খুব সাবধান থাকতে হবে, কারণ রাজশাহীতে এসে তুমি যদি কোনো কমার্শিয়াল, ফাঁকিবাজ, চতুর, ভণ্ড প্রতারকের হাতে পড়ে যাও তাহলে তোমার দুইটা জিনিস নষ্ট হবে। এক, তোমার বাবার টাকা, আর দুই, তোমার মূল্যবান সময়। আর ধীরে ধীরে দেখবা একটা সময় তোমার জীবনটাও নষ্ট হয়ে যাবে। সবগুলো প্রাইভেট ঠিক হয়ে গেলে সুন্দর আলো বাতাসযুক্ত একটা রুম ঠিক করবা থাকার জন্য, এবং খুব ভালো একজন রুমমেট নির্বাচন করবা যার সাথে থাকতে তোমার ভালো লাগবে, থাকলে তোমার মন ভালো থাকবে, তোমার পড়াশোনা ঠিক মতো চলবে এবং তুমি কোনো খারাপ অভ্যাসে জড়াবে না। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমার বাবা তার অনেক পরিশ্রমের টাকা তোমার হাতে তুলে দিবে, সেই টাকা যেন কোনোভাবেই নষ্ট না হয়। 2টা বছর ডিসিপ্লিন এবং রুটিন মেনটেন করে পড়াশোনা করবা, এবং এই 2টা বছর তুমি যদি খুব ভালোভাবে পড়াশোনা করো তাহলে অবশ্যই ভবিষ্যতে তুমি একটা ভালো, একটা নতুন একটা জীবন কিন্তু পাবা। এই ভিডিওর শেষ কথাগুলো বলতে চাই সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে।
আপনারা শুধু টাকা দিয়ে আপনাদের দায়িত্ব শেষ করবেন না। আপনার সন্তানের সঙ্গে আপনি রাজশাহীতে আসুন, দেখুন, খোঁজখবর নিন, তাকে ভালো জায়গায় ভর্তি করে দিন এবং যেসব জায়গায় ভর্তি করে দিবেন সেসব শিক্ষকের নাম্বার আপনার মোবাইলে সেভ রাখুন। মাঝে মাঝে সেই শিক্ষককে ফোন দিন, আপনার সন্তানের খোঁজ খবর নিন। নয়তো 2 বছর পর জানতে পারবেন যে আপনার সন্তানের পড়াশোনা কিছুই হয়নি। সব কিছু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।